প্রমাণ নিয়ে এসে রুডির মুখোশ সবার সামনে খুলে দিল রুপা। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া আজকে পর্বে আপনারা দেখতে পাবেন জয় রুডিকে সাজিয়ে নিয়ে আসে আর বলে, কাকিয়া দেখো তো আমাদের জামাইকে কেমন লাগছে। তখন কাকিয়া বলে, হ্যাঁ আমাদের জামাইকে তো খুব সুন্দর লাগছে। তখনই সেখানে উর্মি সোনাকে সাজিয়ে নিয়ে আসে আর বলে, আমাদের মেয়েকেও তো খুব সুন্দর লাগছে। তখন সোনা বলে, দাঁড়াও কাকিয়া আমি একটু আসছি। এই বলে সোনা deepa আর রূপার কাছে গিয়ে বলে, কেউ যেন না বোঝে তোমরা আমার শত্রু, আর দয়া করে তোমরা মা মেয়ে মিলে আজকে দিনটাকে নষ্ট করে দিও না প্লিজ। তখনই প্রবীর সেখানে লয়ারকে নিয়ে আসে আর লয়ার বলে, ছেলের পক্ষ থেকে কারা সাক্ষী দেবে? তখন সূর্য বলে, আমাদের ড্রাইভার আঙ্কেল আর আমার শাশুড়ি মা, আর মেয়ের পক্ষ থেকে আমি আর আমার স্ত্রী। তখন রূপা বলে, মা এইটাই একমাত্র সুযোগ, তুমি এখানে থেকো, আমি রুডির ঘরে যাই। রুডির ঘরে গিয়ে ওর জিনিসপত্র দেখে আমাদেরকে জানতেই হবে রুডি আসলে কে। এই বলে রূপা সেখান থেকে চলে যায়। অন্যদিকে রুডি সোনাকে বলে, সোনা তোমার বোন কোথায় গেল? অন্যদিকে রূপা রুডির ঘরে গিয়ে রুডির লাগেজটা খুলতে থাকে আর বলে, এই ছেলেটা ঠিক নয়, আমাকে জানতেই হবে ওর আসল উদ্দেশ্যটা কি। অন্যদিকে সোনা বলে, রূপা কোথায় গেল? তখন কাকিয়া বলে, এই তো এক্ষুনি এখানেই ছিল। এই বলে কাকিয়া রূপাকে ডাকতে থাকে। তখন উর্মি বলে, থাক না কাকিয়া, ওর বোনের রেজিস্ট্রির সময় ও যদি এখানে থাকতে না চায় তাহলে না থাকুক। তখন সূর্য বলে, কিন্তু ও তো এক্ষুনি এখানে দাঁড়িয়েছিল, গেলটা কোথায়? তখন deepa বলে, মনে হয় কোনো কাজে গেছে, এক্ষুনি চলে আসবে। তখন সূর্য বলে, ঠিক আছে, ও যেখানে আছে সেখানেই থাকুক, আগে আমরা রেজিস্ট্রির কাজটা শেষ করে নিই। তখন deepa বলে, ডাক্তারবাবু রূপা আসা অবধি অপেক্ষা করুন না, ওরও তো বোন হয়। তখন সোনা বলে, কোনো দরকার নেই, আমার জীবনে একটি ইম্পর্টেন্ট সময় আমি ওর জন্য অপেক্ষা করব সেটা হবে না। তুমি হয়তো ভুলে যেতে পারো ও আমার সাথে কি করেছে, কিন্তু আমি ভুলবো না, আর তাছাড়া ওকে আমি বোন হিসাবে মানিই না। তখন deepa বলে, তুই হয়তো না মানতে পারিস, কিন্তু ও তো তোর বোন হয়, আর ও তোর কখনো খারাপ চাইনি আর খারাপ চাইতে পারেও না, ও তোর ভালোর জন্য শেষ অবধি যেতে পারে। তখন সূর্য মনে মনে বলে, deepa কি আমার থেকে কিছু লুকাচ্ছে নাকি? তখন লয়ার বলে, আর অপেক্ষা করা যাবে না, এবারে আসুন এসে রেজিস্ট্রিটা কমপ্লিট করুন। তারপর একে একে সবাই সই করে আর সূর্য বলে, deepa আসো, এসে সইটা করে দাও। তারপর deepa গিয়ে সইটা করে আর মনে মনে বলে, ঠাকুর আমার মেয়েটাকে তুমি রক্ষা করো, ও যদি অন্ধকার পথে যায় তাহলে তুমি ওর পথে আলো এনে দিও। তখন রুটি সোনাকে বলে, সোনা তোমার বোন কোথায়? তখন সোনা বলে, ছাড়ো না ওর কথা। তখন রুটি মনে মনে বলে, এই তো আমি সবে বাড়িতে এলাম, এত তাড়াতাড়ি লাবণ্য সেনগুপ্ত নাথ নিয়ে আমার খেলাটা শেষ করে দেবো? I am sure ও ওপরে গেছে, ওপরে গিয়ে আমার জিনিসপত্র ঘাঁটছে। তখন রত্নাদেবী বলে, শুধু রেজিস্ট্রি করলে হবে, এবার তো মালা বদল করতে হবে। তারপর রুডি আর সোনা দুজনে মালা বদল করে। তখন কাকিয়া এসে বলে, নাও এবারে তোমরা মিষ্টি মুখ করে নাও। তখন ছোট লাবণ্য গিয়ে রুডিকে বলে, দাদা একটা ম্যাজিক দেখাও না। তখন রুডি বলে, ঠিক আছে ম্যাজিক দেখাবো, আগে বলো তোমার পাকা দিদি কোথায়? তখন লাবণ্য বলে, পাকা দিদি তো ওপরে আছে। তারপর রুডি মিষ্টি খায় আর জয় বলে, নিজে খেলে হবে, বউকেও তো খাওয়াতে হবে। তারপর রুডি সোনাকে মিষ্টি খাওয়ায় আর বলে, উপরে ব্যাগে কিন্তু আমার অনেক টাকা পয়সা আছে। তখন সোনা বলে, রূপা আর যাই হোক চুরি করবে না। তখন রুডি বলে, I am sure ও আমার ঘরেই গেছে, আমার জিনিসপত্র ঘাটছে, তোমার যদি বিশ্বাস না হয় তুমি নিজে গিয়ে দেখে নাও। তখন সোনা সেখান থেকে উপরের দিকে যেতে যায় আর তখন deepa বলে, সোনা তুই উঠে গেলি কেন, কোথায় যাচ্ছিস? তখন সোনা বলে, দেখতে যাচ্ছি তোমার গুণধরী মেয়ে ওপরে গিয়ে কি করছে। তখন deepa ও সোনার সাথে যেতে যায় আর সোনা বলে, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকো। তখন সূর্য বলে, deepa বলো তো রূপা কোথায়? তখন deepa চুপ করে থাকে আর সূর্য বলে, তুমি জানতে রূপা কোথায় গেছে?
তাও তুমি সকলকে বললে না। তখন deepa বলে, আমার খুব ভয় লাগছে ডাক্তারবাবু, আমাকে আটকাবেন না। এই বলে deepa সেখান থেকে চলে যায়। অন্যদিকে রূপা রুডির লাগেজ ব্যাগটা কিছুতেই খুলতে পারে না। তখন দেখে সেখানে একটি জামা পড়ে আছে। তখন রূপা জামাটা তুলে দেখে যে জামাটা কাটা। তখন রূপা বলে, এই জামাটা এইভাবে কি কাটলো? তখন রূপা পায়ের শব্দ পায় আর বলে, কেউ মনে হয় এখানে আসছে, আমাকে এক্ষুনি এখান থেকে যেতে হবে। এই বলে রূপা জামাটা লুকিয়ে বেরোতে যাবে, তখন সোনার সাথে দেখা হয়ে যায়। তখন সোনা বলে, রূপা তুমি এই ঘরে কি করছো বলো, কি করছো? সবকিছু শেষ করে দিতে এসেছো? আমার বিয়ে হয়ে গেছে সেটা তোমার সহ্য হচ্ছে না, তোমার বিয়ে হয়নি বলে, আর তুমি এই ঘরে কি করছো? আমার বরের জিনিসপত্র চুরি করতে এসেছো, বলো কি করছো? তখনই সেখানে deepa, উর্মি আর কাকিয়া আসে আর deepa বলে, সোনা নিজেদের মধ্যে এইভাবে ঝগড়া অশান্তি করিস না। তখন উর্মি বলে, আমি তো ভাবতেই পারছি না রূপা এই ঘরে চুরি করতে এসেছে। তখন রত্নাদেবী বলে, না বলে ঘরে ঢোকাটাকে তো চুরি করাই বলে। ছি ছি মেয়ে, তুই আর কত নোংরামি করবি বলতো, তোর জন্য আর কত কিছু সহ্য করতে হবে এই বয়সে এসে। তখন deepa বলে, তোমরা চুপ করো, রূপা আমার কথাই এই ঘরে এসেছে। তখন কাকিয়া বলে, ছি ছি deepa, বাড়ি ভর্তি এত লোক আর তোমার মেয়ে এরকম নোংরামি করছে। তখনই সেখানে রুটি আসে আর বলে, আপনারা নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি করবেন না, বাড়ি ভর্তি এত লোক, আমি চাই না সবার সামনে আপনাদের মান সম্মান যাক, আপনারা যান নিচে যান। অন্যদিকে সূর্য বলে, কোথায় গেল সবাই? তারপরে সূর্য চিল্লিয়ে ডাকতে থাকে, তোমরা সবাই কি নিচে আসবে? নিচে তো একটা অনুষ্ঠান হচ্ছে নাকি? তখন সেনগুপ্ত পরিবারের সব আত্মীয় স্বজনরা বলে, এটা কি রূপা হিংসা থেকে করছে নাকি? ও তো একটা সমর্থ মেয়ে, তোমরা এক মেয়ের বিয়ে দিলে আর এক মেয়ের বিয়ে দিলে না, ও মনে হয় হিংসা থেকে এরকম করছে। দেখো বাবা, তোমাদের এক মেয়ের ওপর আর এক মেয়ের যেন হাই না লেগে যায়। তখন সূর্য রেগে যায় আর বলে, আপনারা এই সমস্ত ফালতু কথা বন্ধ করুন, আমি চিনি আমার মেয়েকে। আপনাদের সকলে যদি এসব ভালো না লাগে যান আপনারা এখান থেকে বেরিয়ে যান। তখন প্রবীর বলে, খাবার তো দেওয়া হয়ে গেছে, যান আপনারা গিয়ে খেয়ে নিন। অন্যদিকে রুটি বলে, সবাই তো চিন্তা করছে আর বাবাও তো চিন্তা করছে, বাবা তো সিঁড়ি দিয়ে আর উপরে উঠে আসতে পারবে না, যান আপনারা সকলে নিচে যান। তখন কাকিয়া বলে, রুডি একদম ঠিক কথা বলেছে, এসো deepa তুমিও এক্ষুনি নিচে আসো। তারপর সবাই সেখান থেকে চলে যায় আর সোনা বলে, রূপা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন, যাও তুমিও যাও। এই বলে রূপাকে ঠেলে দেয়। তারপর রূপা বাইরে এসে দীপাকে বলে, মা সোনার খুব বিপদ। তখন deepa বলে, আচ্ছা রূপা আমরা একটু বেশি ভাবছি না তো, হতেও তো পারে এই ছেলেটা ভালো। তখন রূপা রুডির ঘর থেকে পাওয়া ছেঁড়া শর্ট ড্রেসটা দেখায় আর বলে, সোনা ভালো নেই মা। তখনই সূর্য নিচ থেকে দীপাকে ডাকে আর deepa বলে, চল রূপা এখন এটা তোর কাছে রাখ। অন্যদিকে রুডি সোনাকে বলে, দেখেছো তো তোমার বোন এই ঘরেই ছিল, আমার কথা মিললো তো, তুমি খুব সহজ সরল সোনা, আজকে থেকে আমি তোমাকে যা বলবো তুমি তাই শুনবে। তখন সোনা বলে, ওকে তুমি যা বলবে তাই শুনবো। অন্যদিকে সূর্য রূপাকে বলে, তুই কি চাস বলতো, সবাই যখন নিচে তুই ওপরে কি করছিলিস? তখন সোনা বলে, আমি তো ভাবতেই পারছি না রূপা এই কাজটা করতে পারে, আমি জানি ওর চুরি করতেই ওপরে গেছিল। তখন রূপা বলে, না আমি চুরি করতে যাইনি। তখন জয় বলে, তাহলে তুই ওই ঘরে কেন গেছিলিস বল? তখন রূপা বলে, আমি আসলে জানতে চেয়েছিলাম রুডি কে, ও কেন এই বাড়িতে এসেছে, ওর উদ্দেশ্য কি। তখন জয় বলে, পেয়েছিস সেরকম কিছু পেয়েছিস ওকে সন্দেহ করার মতন? তখন রূপা ছেঁড়া শর্ট ড্রেসটা দেখায় আর বলে, ও যদি ঠিক হতো তাহলে এরকম একটা জামাকে কেউ এইভাবে কাটতো বলো? রূপার হাতে জামাটা দেখে রুডি খুব ভয় পেয়ে যায় আর বলে, সোনা তোমার এটা কেমন বোন, হ্যাঁ আমাদের ঘরে ঢুকে আমাদের পার্সোনাল জিনিসে হাত দিচ্ছে, আমরা বিয়ের পরে কি করব না করব সেটা সবার সামনে বলে দিচ্ছে। এই বলে রুডি রূপার হাত থেকে জামাটা নিয়ে সোনার হাতে দিয়ে বলে, সোনা উপরে এসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
এই বলে রুডি আর সোনা সেখান থেকে চলে যায়। তখন deepa বলে, ডাক্তারবাবু আমার কথাটা শুনুন। তখন সূর্য বলে, আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি চুপ করো। অন্যদিকে সোনা রুডিকে বলে, রুডি এসব কি, জামাটা ছিলল কি করে? তখন রুডি বলে, আমি একটা খেলা খেলছি, তোমাকে আমি সবকিছু শিখিয়ে দেবো আর তোমাকে যা যা করতে বলবো তাই তাই করবে। নাও তুমি এখন ব্যাগ গুছিয়ে নাও। তখন সোনা বলে, আমরা কোথায় যাব? তখন রুডি বলে, মেয়েরা বিয়ের পরে যেখানে যায় তোমার শ্বশুর বাড়ি। তারপর সোনা আর রুডি ব্যাগপত্র গুছিয়ে নিচে নামে। তখন বাড়ির সবাই বলে, তোমরা কোথায় যাচ্ছ? তখন রুডি বলে, এই কদিন এই বাড়িটাকে নিজের বাড়ি বলেই মনে হয়েছিল, কিন্তু ভাবতে পারিনি এইভাবে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আসলে এই বাড়িতে আমাকে নিয়ে এত প্রশ্ন উঠছে যে আমি আর এখানে থাকতে পারছি না। তখন কাকিয়া বলে, রুডি এই প্রশ্নগুলো কি স্বাভাবিক নয়? আমরা যে যা প্রশ্ন করছি তুমি একটারও ঠিক করে উত্তর দিতে পারছো না। তখন রুডি বলে, আমার যেইটুকু উত্তর দেওয়ার ছিল আমি আপনাদেরকে বলে দিয়েছি, এর থেকে বেশি আমি আপনাদেরকে আর কিছু বলতে পারবো না। ব্যাঙ্গালোরে আমার একটা ফ্ল্যাট আছে, আমি সোনাকে নিয়ে ওখানেই যাচ্ছি, পৌঁছে আপনাদেরকে ফোন করে দেবো। তখন deepa বলে, না, আমার মেয়ে এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, সোনা এখানেই থাকবে। ডাক্তারবাবু আপনি কিছু বলুন, ওই ছেলেটা আমাদের সোনাকে নিয়ে চলে যাচ্ছে। তখন সূর্য বলে, এই প্রবলেমটা ক্রিয়েটই হতো না যদি তুমি আর রূপা এই কাজটা না করতে। রূপার কি দরকার ছিল রুডির ব্যাগে হাত দেওয়ার? আর সোনা, তোকে এরকম একটা ড্রেস কে দিয়েছে? তখন সোনা বলে, ড্রেস যেই দিক না কেন, আমি কি ওই ড্রেসটা পরে ঘুরে বেরিয়েছি নাকি? আর এই ড্রেসের সাথে আমার বরের ব্যাগে হাত দেওয়ার সম্পর্ক কি? তখন সূর্য বলে, সেটা আমি রূপার থেকে জেনে নিচ্ছি, কিন্তু তার আগে একটা কথা তোরা শুনে রাখ, তুই আর রুডি এই বাড়ি ছেড়ে কোথাও যাবি না। তখন রুডি বলে, বিয়ে মানে তো 7 জন্মের বন্ধন, আর সোনা আর আমার পথ তো এখন এক। আমি যখন এই বাড়িতে থাকতে পারবো না তখন সোনা থাকবে কি করে? তাই সোনাকে নিয়ে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তখন deepa বলে, না, বললাম তো সোনা এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, আমরা ওকে কোথাও যেতে দেব না।